হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকের ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে, তো আপনারা সবাই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকবেন। তো আজকের ভিডিওটার উদ্দেশ্য হচ্ছে এই যে plen theke namar animation-টা। তো অনেকে জানেন না যে এই অ্যানিমেশনটা বাংলাদেশ সার্ভারে কবে আসবে বা কত ডায়মন্ড লাগবে বের করতে। তো আজকে আমি তোমাদের সব কিছু বলে দেব। তো এই যে এগুলো ফ্রিতে পাবেন, এই ইভেন্ট দুইটা আসবে কবে বাংলাদেশ সার্ভারে, এই ইভেন্টগুলো আপনারা সব ফ্রিতে পাবেন, কিন্তু plen theke namar animation-টা ওইটা কিন্তু ডায়মন্ডে নিতে হবে। তো কত ডায়মন্ড লাগবে সেগুলো বলে দিব। তো চলেন, এক নাম্বার হচ্ছে এটা, এইটা কিন্তু 21 বা 22 তারিখে এই ইভেন্টটা আসবে। এই ইভেন্টটা কিন্তু এখান থেকে খেলে এক্সচেঞ্জ করে নিতে হবে। তো দ্বিতীয় নাম্বার হচ্ছে এইটা, তো এটা কিন্তু ওই রকম, এটাও 21-22 তারিখে আসবে। এটা আপনারা ফ্রিতে নিতে পারবেন, সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবেন এই ইভেন্টটা। তো এখানে কিন্তু গানের ক্রেট আছে, ওইগুলো আপনারা এক্সচেঞ্জ করে নিতে পারবেন। তো তৃতীয়ত হচ্ছে plen theke namar animation। তো এটা কিন্তু 24-25 তারিখের মধ্যে আমাদের বাংলাদেশ সার্ভারে আসবে। তো এটা কিন্তু অলরেডি ইন্দোনেশিয়া সার্ভারে দিয়ে দিয়েছে, এটা শুধু আমাদের এখন বাংলাদেশ সার্ভারে আসবে। তো এটা বের করতে 1000-1200 ডায়মন্ড লাগতে পারে। তো আপনারা যারা যারা বের করুন অবশ্যই ডায়মন্ড রেডি করে রাখবেন। আর হ্যাঁ, ভিডিওটা কেমন হয়েছে সবাই কমেন্ট বক্সে বলে যাবেন। তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, আমার একটা ছোট্ট একটা ইচ্ছা আছে ছোটোখাটো একটা ইউটিউবার হবো, তো তোমরা এই আশাটা পূরণ করতে পারবে। তো সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর হ্যাঁ, পাশের বেল আইকনটা অন করে রাখবেন, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে আপনি ভিডিওটা পেয়ে যান। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।